জয় হিন্দ, আমি অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধু, তোমাদের রেলওয়ে থেকে একটি শূন্যপদ বেরিয়েছে, এখানে মূলত গ্রুপ ডি এবং গ্রুপ সি পদে তোমাদের নিয়োগ করা হবে। তো বিস্তারিত আমরা দেখে নেব যে কবে থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে বা কোন কোন প্রসেসে এখানে অ্যাপ্লাই করতে হবে, এখানে কী কী চেয়েছে, এ টু জেড রয়েছে ভিডিওর মধ্যে, ভিডিও সম্পূর্ণ দেখো। আর তোমরা হয়তো ভাবছো যে আমাদের একই চ্যানেলে অন্য কেন চ্যানেল আসছে। তো তোমাদের বলে রাখি, আমাদের যে আগের চ্যানেলটা ছিল Job Notifications, সেটা হ্যাক হয়ে যায়। হ্যাক হয়ে যাওয়ার পরে আমরা বেশ কিছুদিন ধরে ট্রাই করি সেটা ফিরিয়ে আনার, কিন্তু সম্ভব হয়নি। আমাদের ইউটিউব যে টিম রয়েছে সেই টিমটা অনেক মানে চেষ্টা করেছি, কিন্তু সেটা সম্ভব হয়নি। জন্য আমরা ভাবছি তোমাদের সঙ্গে যাতে যোগাযোগটা রাখা যায়, তোমাদের নিউজগুলো দেওয়া যায়, যার কারণে আমরা নতুন একটি চ্যানেল তৈরি করেছি। কারণ খুব খারাপই লাগছে, এতদিন থেকে এই চ্যানেলটায় কাজ করছিলাম, হট করে সেটা হ্যাক হয়ে যায়। হ্যাক হয়ে যাওয়ার পরে উদ্ধার করা সম্ভব হয়নি, যে খুবই খারাপ লেগেছে ব্যাপারটা। তো তোমরা আমাদের সঙ্গে রয়েছো, জানি এই চ্যানেলটা আগের চ্যানেলের মতো ভালোবাসা দেবে, অনেকটা এগিয়ে নিয়ে যাবে। সকলে সাবস্ক্রাইব করে রাখবে, যারা পুরনো বন্ধুরা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো আগের মতনই। যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওখানে প্রায় চল্লিশ হাজার মতো সাবস্ক্রাইবার ছিল, অতটা সম্ভব না সকলের সঙ্গে যোগাযোগ করা, হয়তো তাদের সামনে ভিডিওগুলো আস্তে আস্তে পৌঁছাবে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে ভিডিওগুলোতে, ঠিক আছে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাও। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে তোমরা যোগাযোগ করো, তোমাদের পছন্দ মতো একটা বই তোমাদের গিফট করা হবে। তোমরা জানো আমার চ্যানেল থেকে তো বইগুলো সেল করা হতো, সেই সেল অনুযায়ী তোমাদের একটা বই আমরা সম্পূর্ণ ফ্রিতেই গিফট করবো। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে বা স্ক্রিনে, এই নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের ইচ্ছা মতো তোমরা যে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ সেই চাকরি অনুযায়ী তোমাদের একটা বই দেওয়া হবে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যেটা বলা রয়েছে, এখানে সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকে তোমাদের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যেটা বলা হয়েছে খুবই কম ভ্যাকান্সি রয়েছে। প্রথমত বলে রেখে এখানে খুব কম ভ্যাকান্সি রয়েছে গ্রুপ সি গ্রুপ ডিতে। এখানে মূলত গ্রুপ সিতে দুটি এবং আটটি পোস্ট, টোটাল দশটি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হবে। তো যারা অ্যাপ্লাই করতে চাইছো অ্যাপ্লাই করতে পারো, কারণ এটা একদম সরকারি এবং পার্মানেন্ট চাকরি। এখানে মাধ্যমিক পাস বারো ক্লাস পাশে তোমাদের কিন্তু আবেদন চলছে, ঠিক আছে। এবার দেখে নেবো কী করে আবেদন করতে হবে। একটু এখানে দেখে নিই। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে তুমি এখানে মোটামুটি টেন ক্লাস টু মানে বারো ক্লাস পাস করে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার রাখলে তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং তুমি আইটিআই করে থাকলে তো রেলের সবচেয়ে অগ্র অগ্রাধিকার থেকেই যায়, সেটা তোমরা জানো। তাছাড়া এখানে বলা হয়েছে তোমরা টেন ক্লাস পাস করে থাকলে এবং আইটিআই করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারো গ্রুপ সি এবং গ্রুপ ডি ব্যাপারে, ঠিক আছে। এখানে আঠারো বছর থেকে তিরিশ বছর এবং আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত তুমি এখানে আবেদন করতে পারবে। এবং এসসি এসটিরা অন্য অন্য চাকরিতে যেমনটা বয়সের ছাড় পায় ঠিক তেমনটা এখানেও তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে তোমাদের এখানে কিন্তু এক্সাম নেওয়া হবে তেমন কিন্তু বলা রয়েছে, দেখতে পাচ্ছ পরে বলা রয়েছে how to apply. এখানে অ্যাপ্লাই করতে হবে তোমাদের অফলাইন অনলাইনের মাধ্যমে, দুটোর মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। তো অফলাইনের মাধ্যমে এখানে আবেদন ফর্ম এখানে দেওয়া রয়েছে, যারা অ্যাপ্লাই করতে চাইছো তারা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মূলত এখানে অফলাইনের কথাই হয়তো বলা রয়েছে, হ্যাঁ এখানে অফলাইনের কথা বলা হয়েছে। এখানে তোমাদের ব্যাংকের থেকে ড্রপ করাতে হবে। এখানে সেক্ষেত্রে ওবিসি এসটিদের এখানে for candidate belong to U R এবং ওবিসি যারা রয়েছে এখানে পাঁচশো টাকা করে পে করতে হবে, যেটা রেলে করে থাকে। আর যারা অন্য অন্য ক্যাটাগরির মধ্যে রয়েছে যেমন S C S T ex serviceman বা পিডব্লিউবিডি যারা রয়েছে এখানে, তারা এখানে মাত্র আড়াইশো টাকা করে তোমাদের এখানে কিন্তু তোমাদের ইয়ে করতে হবে, অ্যাপ্লাই ফি দিতে হবে, সেটা তোমাদের ব্যাংকের মাধ্যম থেকে ড্রপ করাতে হবে। তো আমি তো বলবো এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো, কারণ এখানে অফলাইনের ঝামেলার জন্য অনেকে হয়তো অ্যাপ্লাই করবে না, সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারো, হয়তো একটা সুযোগ এখানে পেতেও পারো, ঠিক আছে।
পরে দেখো এখানে যেটা বলা রয়েছে, এখানে তোমাদের কী করে আবেদন করতে হবে, তোমাদের আবেদন ফর্মটা দেখিয়ে দিলে তোমরা বুঝতে পারবে। এখানে আমাদের আবেদন ফর্ম দিয়ে দিয়েছে, এটা আমি তোমাদের মূলত দিয়ে দেবো। এখানে তোমাদের এক্সামের কথা যদি বলা হয়, এখানে দেখতে পাচ্ছ এটা টেস্ট রয়েছে, অবজেক্টিভ টাইপের ষাটটি প্রশ্ন থাকছে এখানে, ঠিক আছে। এখানে মার্কস সার্টিফিকেট থাকছে চল্লিশ নম্বরে, ঠিক আছে। এরকম মোটামুটি তোমাদের এখানে কিন্তু পরীক্ষা রয়েছে। যেটা এই সিলেবাসটা দেখে নিই, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমাদের সিলেবাসটা সম্পূর্ণ দিয়ে দেবো। এবং এখানে আসে আমরা কী করে অ্যাপ্লাই করতে হবে সেটা একবার একটু দেখে নিই আমরা। অ্যাপ্লাইয়ের জন্য দেখতে পাচ্ছি এখানে অ্যাপ্লিকেশন একটি ফর্ম দেওয়া রয়েছে। এখানে তোমাদের বলা রয়েছে পাসপোর্ট সাইজের ফটো লাগাতে বলছে, ক্যান্ডিডেট নেম এখানে ক্যান্ডিডেট নেম লিখতে বলছে, এখানে ফাদার্স নেম, এখানে মোটামুটি সমস্ত বয়ান করে দেওয়া রয়েছে তোমাদের এখানে যে কোনটা তোমরা অ্যাপ্লাই করতে চাইছো বা কোনটা অ্যাপ্লাই করবে, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এখানে কোন স্থান থেকে তোমরা আবেদন করবে সেটা সমস্ত কিছু কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো আমি ডিটেলসটা পুরো তোমাদের এই অ্যাপ্লিকেশন যেটা রয়েছে এই পিডিএফটা সম্পূর্ণ আমি ডিসক্রিপশনে কপি করে দিচ্ছি, ওখানে লিঙ্ক আছে, ওখান থেকে তোমরা একবার ডাউনলোড করে ভালো করে দেখে নেবে, ঠিক আছে। দেখে নেওয়ার পরে আবেদনগুলো করবে, যারা আবেদন করতে চাইছো এখানে আবেদন করে নেবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বলা রয়েছে। তারপর তোমাদের একটু ভালো করে বলতে হয়, এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে এখানে এস গ্রুপ সি পদে দুটি নেওয়া হবে, এখানে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পদে আটটি নেওয়া হবে, টোটাল এখানে দশটি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হবে। যারা অ্যাপ্লাই করতে চাইছো করে নিও। আমি প্রথমে বলেছি এখানে খুব কম শূন্যপদ রয়েছে, দশটি মতো শূন্যপদ রয়েছে। এখানে তেত্রিশ বছর পর্যন্ত তোমরা আবেদন করতে হবে, সেটা তো তোমাদের বলে দিলাম। এখানে বেতনের কথা বলা হয়, এখানে একটা বেসিক বেতন দেওয়া হয়েছে কুড়ি হাজার দুশো টাকা করে বেতন, মানে বেসিক, এবং আঠেরো টাকা গ্রেড পে আঠেরোশো টাকা তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। নিয়োগ পদ্ধতি লিখিত পরীক্ষা এবং এবং এখানে কাউন্টের মানে যেটা তোমার অভিজ্ঞতা গাইড রয়েছে সেটাতে নাম্বার ভিত্তিতে তোমাদের এখানে নিয়োগ করা হবে। অবশ্যই এখানে আইটিআই করে থাকলে সুবিধা হবে তোমাদের। এখানে এখানে দেখতে পাচ্ছ যে লেখা রয়েছে যে চেয়ারম্যান railway recruitment সেল, এখানে আমাদের কলকাতা থেকে তোমরা এই ঠিকানাটা পাঠাতে হবে, যে ঠিকানাটা দেখতে পাচ্ছ এই ঠিকানাটা তোমাদের পাঠাতে হবে আমাদের কলকাতায়। সেক্ষেত্রে তোমাদের ছাব্বিশে ডিসেম্বরের আগে কিন্তু তোমাদের এখানে পাঠাতে হবে, ছাব্বিশে ডিসেম্বর দু হাজার ছাব্বিশে ছাব্বিশ বারো দু হাজার তেইশ তারিখের আগে কিন্তু তোমাদের এখানে সেন্ড করে দিতে হবে। মানে আজকে একুশ তারিখ, তোমরা চাইলে আজকে কালকের মধ্যে কিন্তু এটা সেন্ড করে অল মানে পৌঁছে যাবে, কারণ কলকাতা যাবে, কলকাতা যেতে বেশি সময় লাগবে না, অবশ্যই কিন্তু পৌঁছে যাবে। তো তোমরা কিন্তু এখানে মূলত যারা আবেদন করবে ভাবছো তারা আবেদন করে নিও খুব তাড়াতাড়ি। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ বুঝতেই তো পারছো আমাদের মানসিক হালাত মানে পরিস্থিতি খুবই খারাপ হয়ে রয়েছে, অনেকদিন ভিডিও করতে পারিনি, অত বড় একটা চ্যানেল নষ্ট হয়ে যাওয়ার কারণে খুব সত্যি মেন্টালি খুব প্রেশারই পড়ে যায়, যার কারণে ঠিক আছে তোমরা আছো সঙ্গে, আমরা জানি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা, আমাদের আগের মতো ভালোবাসা দেবে। আর কোনো প্রবলেম হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে তোমরা যোগাযোগ করতে পারো। কোনো রকম হেল্প যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে বা অন্য কোনো কিছু যদি প্রয়োজন হয় আমাদের তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রিপারেশন চালিয়ে যেও। জয় হিন্দ।